এইমাত্র গাড়িটা অ্যাক্সিডেন্ট হইলো। আমাদের গাড়ি বরিশাল থেকে ইতে যাইতেছিল ঢাকা, এইমাত্র অ্যাক্সিডেন্ট করলো, ঠোঁট মোট ফাইটে গেছে, সবাই কান্নাকাটি করতেছে। এইখান থেকে কেমন নামবো? ঠোঁটটা দেখেন ফাইটে গেছে। এই আমি উইরা ইয়ে পিছনে সিট ছিলাম দেখে সেফ পাইছি একটু। গাড়ি ভর্তি মহিলা মানুষ আছে দেখেন। এইমাত্র গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো, বরিশাল থেকে ঢাকা যাচ্ছে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো। আমি বাসে ছিলাম, আমার ঠোঁট ফাইটে গেছে। আর দেখেন গাড়ির কি অবস্থা, গাড়ির গ্লাস মেলাস সব ভেঙে গেছে, ড্রাইভার নাই, ড্রাইভার মানে পলাই গেছে। এখানে নামা যাবে ভাই? দরজা আটকে গেছে, দরজা খোলে না। আল্লাহ হেফাজত করছে। এ ভাই কেউ কেউ কি মারা গেছে নাকি? আর কোনটা এখানে বাসের নাম কি? এখানে মাইরা দিছে, ইয়া ছিল না। এই যে কারেন্টের তার, এই যে কারেন্টের তার সাবধান, এই কারেন্টের তার সাবধান। লাইন নাই, কারেন্ট নাই, আমার ঠোঁটটা খালি ফাটছে। হ্যাঁ স্যার, এই ভাই এই কারেন্টের লাইন দেখেন এই কারেন্টের লাইন আছে এখানে, সবাই সাবধানে। তার দে ভাই, অসুস্থ হয়ে গেছে এখানে।
এটা কি এটা কি হাসপাতাল নাকি?
না, এটা হলো কলেজ
কলেজ। সামনে কোনো গাড়ি ছিল না? সামনে তো কোনো গাড়ি ছিল না, ওইটার মধ্যে মাইরা দিচ্ছে। আরে মামু, আল্লাহ আল্লাহ সবাই হেফাজত করো। হ্যাঁ, এই যে ঠোঁট ফাটে গেছে আমার। বরিশাল দিয়ে কই যায় না পাংচার হয়েছে কিনা।
গাড়ি পাংচার হয়েছে না?
সামনে কোনো গাড়ি ছিল না, চাক্কা দেখেন কি অবস্থা, চাক্কা হয়েছে কি দেখছেন, চাক্কা হয়েছে এই অবস্থা। ভাই কি এখানে ভিডিও করতে আইছে? আরে ভাই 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 ড্রাইভার কেমনে যে পলাই গেল তাও জানি না, ড্রাইভার কোন ফাঁকে নাইমে চলে গেছে।
ও আমার বলার আর আর এই বেবি অগটে এই করায়।